Didunsknittingworld-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি ছোট বাচ্চাদের বুকবন্ধ ফুল সোয়েটারটা শুরু করেছি। এটা পেছনের পার্টটা বডিটা হয়ে গেছে। আজ আমি বগলের ছাট ফেলব। এখানে আমার 9 ইঞ্চি হয়েছে, দেখো আমি মেপে দেখাচ্ছি। এটা বডিটা 9 ইঞ্চি হয়েছে। এটা বুক বন্ধ, গোল গলা বুক বন্ধ সোয়েটার। অনেকে চেয়েছ গলা গোল গলা বুক বন্ধ, এটা সেরকমই গোল গলা বুক বন্ধ। এখন আমি বগলের ছাট ফেলছি, ভালো করে লক্ষ্য করো। প্রথমে আমি 5 ঘর বন্ধ করব। এর আগে বড় সোয়েটারে কি করে বগলের ছাট ফেলতে হয় আমি দেখিয়েছি, ছোট 13-14 বছরের সোয়েটারও দেখিয়েছি। এবার আমার এটা ছোট 2-2.5 বছরের বাচ্চা। 3 4 5। প্রথমে আমি 5 ঘর দুই পাশে বন্ধ করব। 5 ঘর বন্ধ করলাম, করে যেরকম আছে অ্যাজ it is করে যাব। একটা সোজা, তিনটে উল্টো, 2 3, একটা সোজা, তিনটে উল্টো, 2 3, সোজা উল্টো, 3, একটা সোজা, তিনটে উল্টো।
আমি পুরোটা করে আবার যখন রিটার্ন করব তখন ওই পাশে 5 ঘর বন্ধ করব। এখন আমি প্যাটার্নটা অ্যাজ it is করে যাচ্ছি। পুরোটা হয়ে যাওয়া, এই কাটাটা হয়ে যাওয়ার পর নেক্সট কাটায় আবার আমি বা পাশে 5 ঘর বন্ধ করব। এটা ডান পাশে বন্ধ করলাম, এখন বা পাশে বন্ধ করব। প্রায় হয়ে আসছে। তো নেক্সট কাটায় আবার 5 ঘর বন্ধ করব। এটা ছোট বাচ্চা তো, 5 ঘর প্রথম বন্ধ করব, তারপর 3 ঘর, তারপর 2 ঘর, তারপর 1 ঘর। কিন্তু বড়দেরটা বেশি বন্ধ করতে হয়, কারণ তাদের বগলটা অনেক মানে ব্রেথটা বেশি। বড়দের জন্যে তো আগে বলেছি 5 4 3 2 1 বা 6, 6ও করা যায় যদি মোটা লোক হয়, তবে 6 প্রথমে করতে হবে, 6 5 4 3 2 1। এটা ছোটদের বলে আমি 5 4 করব, 5 3 করব। এ দেখো বন্ধ করা তো আমি অনেকবার দেখিয়েছি। আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দিবে। এই যে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দেবে। 2 3 4 5 5। এবার যেরকম আছে একইভাবে করে যাব পুরো কাটা।
3, এক সোজা, 3 উল্টো। দেখো প্যাটার্নটা কিছুই না, দুপাশে একই, কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। দেখো দেখতে কিন্তু ঢেউ, সেই জন্য এটা কি বলেছিলাম আমি, ঢেউ প্যাটার্ন, জিগজ্যাগ প্যাটার্ন, জিগজ্যাগ। এখন পুরো কাটা যেখানে যেরকম আছে একইভাবে করে যেতে হবে। 3 উল্টো এক সোজা, 3 উল্টো এক সোজা। এই সোয়েটারের প্রতিটা স্টেপ,
প্রতিটা স্টেপের ভিডিও।
এই সোয়েটারের প্রতিটা স্টেপের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিও। 3 উল্টো এক সোজা, 3 উল্টো এক সোজা, 3 উল্টো এক সোজা, 3 উল্টো, 3 উল্টো, এই ঘরটা সোজা। আচ্ছা, প্রথম আমি এখানে 5 ঘর বন্ধ করেছি, এবার আমি 3 ঘর বন্ধ করব। উলটা খুব সরু তো, তাই এটা করতে টাইম লাগছে। 1 2 3। এবার যেখানে যেরকম আছে, এখানে দুটো উল্টো আছে, দুটো উল্টো করে নেব, তারপর এক সোজা, এবার 3 উল্টো। বলো কি বলতে চাও? 3 উল্টো এক সোজা, 3 উল্টো এক সোজা। আগে আমি অনেক sweater, cardigan, half sweater, stole দেখিয়েছি, আর প্রত্যেকটা আইটেমের ভিডিও পার্ট বাই পার্ট আমি দিয়েছি। তো তোমরা একটা আইটেম বা সোয়েটার বানানোর পর আমি প্রত্যেকটা আইটেম পার্ট বাই পার্ট আমি দিয়ে যাই। এটা প্রায় হয়ে আসছে। সোজা, 3 উল্টো, এক সোজা, সাইডে দুটো উল্টো করছে। এখন 5-এর পরে 3 হবে। এই পাশে যেরকম 5-এর পরে 3 হয়েছে, এই পাশেও 5-এর পরে 3 হবে। 3টে বন্ধ করব। 2 3। এখন যেখানে যেরকম আছে, এক সোজা, 3 উল্টো। আচ্ছা, আমি যদি পুরো বগল বন্ধ দেখাতে যাই তবে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আজ আমি এখানেই রেখে দেব। এই কাটা যেখানে যেরকম আছে এই লাইনটা সেইভাবে বন্ধ করব। তারপর তোমাদের আমি বলে দিচ্ছি, এরপর আমার দেখাবার দরকার নেই। 5 3 ঘর বন্ধ করেছি, তারপর আমি 2 ঘর বন্ধ করব, তারপরে কাটা 1 ঘর বন্ধ করব। 5 3 হলো 8, 2 8 9 10 11 ঘর, 11 ঘর আমি বগলে বন্ধ করব। করে আমি সোজা কাঁধ পর্যন্ত যাব। সে আরও যে 2 ঘর আর 1 ঘর বন্ধ করব সেটা তোমাদের যদি আমি দেখাতে যাই তবে সোয়েটার আর শেষ হবে না। কাজে আমি 5 3 করলাম। 5-এর পরে, কারণ এই ধরনের সোয়েটার আমি অনেক করেছি, বগল কাটাও দেখেছি। আর 5 ঘর আমি 3 ঘর করলাম, তারপর 2 ঘর করব, তারপরে কাটা 1 ঘর করব, দুপাশে একই রকম করব। করে আমি একদম সোজা উঠে যাব কাঁধ পর্যন্ত। উঠে গিয়ে ওখানে গলা, এটা পেছনের পার্ট, গলার ছাট ফেলবে। তবে আমি তো বুঝিয়ে দিয়েছি তোমাদের। আর মানে যদি তোমাদের এটা ভালো লাগে তবে Like, শেয়ার, Comment করবে। আর নতুন বন্ধু হলে Subscr করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।